আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, ঐতিহ্যবাহী লাইব্রেরী থেকে আপনাদের জন্য 1000 বছরের প্রাচীন পুরাতন কালো জাদুর আঘরী মন্ত্রশক্তি কিতাব নিয়ে হাজির হলাম। এটি হলো আদি কামাখ্যা লাইব্রেরী, গুয়াহাটি, আসাম, ভারতের কিতাব। এই কিতাবটি 1000 বছর আগে সংরক্ষণ করা হয়েছে। এই কিতাবের মধ্যে নিষিদ্ধ কিছু মন্ত্র সংরক্ষণ করা হয়েছে, যে মন্ত্রগুলো দিয়ে আপনি যে কোনো কাজ করার সাথে সাথেই কাজ হয়ে যাবে। কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন প্রবল বশীকরণ টোটকা, হাড় ভাঙ্গা জোড়া লাগানো মন্ত্র। এরপরে পেয়ে যাচ্ছেন কিতাবের মধ্যে নারী বশীকরণ মন্ত্র, আগুনের মতো কাজ করবে, শত্রু বিছানা থেকে উঠতে পারবে না, মহা প্যারালাইসিস বান, ঠিক আছে। এরপরে পেয়ে যাচ্ছেন প্রেমিক প্রেমিকাকে বাধ্য করার মন্ত্র, দোকানে খরিদ্দার টানার মন্ত্র, ঠিক আছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবের মধ্যে নিষিদ্ধ কিছু মন্ত্র পেয়ে যাবেন। লিঙ্গ নষ্ট করার মন্ত্র, আপনার শত্রুকে আপনি ক্ষতি করতে পারবেন, মানুষের চোখে আন্দরি লাগানো, কেউ আপনাকে দেখতে পারবে না, অর্থাৎ আপনি জাদু করতে পারবেন। অন্যের মনের খবর বলার আপনি মন্ত্র এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। দূর থেকে শত্রুকে মৃত্যুবান মারতে পারবেন। মৌচাক কাঠের মন্ত্র, জিন চালান দেওয়ার মন্ত্র, গুরু দক্ষিণা গ্রহণের মন্ত্র, গুপ্ত ধন মাটি ফেটে বেরিয়ে আসবে সেই মন্ত্র আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তাবিজের প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্র আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। নারীর কাপড় উপরে ওঠানো মন্ত্র আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ মন্ত্র পেয়ে যাবেন। নারী বশীকরণ মন্ত্র পড়ে শুধু হাতে তিনটি তালি দেবেন, ওই নারী ওই মেয়ে আপনার বশীকরণ হয়ে যাবে। বান কাঠের মন্ত্র, মন্ত্রের সাহায্যে তাবিজ গরম, তাবিজের জীবন চলে আসবে, তাবিজে কাজ করবে। তিন গাছের পাতা দিয়ে গায়েব হওয়া মন্ত্র, চালানের মাধ্যমে নারী পুরুষ হাজির করার মন্ত্র, যে কোনো রূপ ধারণ করার মন্ত্র, গাছ চালান মন্ত্র। এরপরে পেয়ে যাচ্ছেন নির্বাচনে জয় হওয়ার মন্ত্র। এরপরে পেয়ে যাচ্ছেন যে কোনো জিনিস বন্ধ করে দেওয়ার মন্ত্র। আমি যদি আপনাদের কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত দেখাতে যাই তাহলে অনেক বড় একটি কিতাব, ঠিক আছে। এরপরে পেয়ে যাচ্ছেন 24 ঘন্টার মধ্যে দুইজনের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। ভেলকিবাজি দেখানোর মন্ত্র, যে কোনো রাশির হাজিরা দেখার মন্ত্র, ঠিক আছে, সব কিছুই ঘটিতে দেখার, হাজিরা দেখার মন্ত্র। এখন আমি আপনাদের কিতাবের শেষ থেকে কয়েক পৃষ্ঠা দেখাবো। কিতাবের শেষে আপনারা এরকম পেয়ে যাবেন, ঠিক আছে। কিতাবের শেষে আপনারা এরকম পেয়ে যাবেন কিতাবের গাছ গাছটা দিয়ে নারী পুরুষ বশীকরণ, ঠিক আছে। পায়ে কাটা ফুটলে ছাড়ার মন্ত্র, ঠিক আছে। এরপরে পেয়ে যাচ্ছেন যে কোনো রাশির হাত চালান মন্ত্র। তো এই কিতাবটা খুবই গুরুত্বপূর্ণ কিতাব, অনেক পুরাতন কিতাব। যাদের এই অঘোরী মন্ত্রশক্তি কিতাব লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। সকলেই ভালো থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশেই থাকুন, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।